আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। রিসেন্টলি একটা প্রজেক্ট শেয়ার করছিলাম মানা টোকেনের রেফার ইভেন্ট। যারা পার্টিসিপেট করছেন তারা অনেকেই কোপাই দিছেন, একশো ডলার, পঞ্চাশ ডলার, তিরিশ ডলার অনেকেই কোপাই দিছেন। কোনো বক্স খালি ছিল না, সবগুলা বক্সেই টোকেন, মানা টোকেন আর ডলার ছিল। আপনারা যারা ব্যাড লাক যারা করেন নাই, সো কীভাবে করবেন? যে প্রজেক্ট এখন মূল কথা হলো যে প্রজেক্ট লিস্টেড বা মার্কেটে আসার আগেই পেমেন্ট করতেছে, সে প্রজেক্ট লিস্টেড হওয়ার পর বা এটা মাইনিং শেষ হওয়ার পর কীরকম প্রফিট দিবে সেটা ভালো করেই আন্দাজ করা যাইতেছে। সো আপনারা এখানে রিফার ইভেন্ট শেষ হয়েছে তো কী হয়েছে, আপনারা চাইলে এটা মাইনিং করে আপনারা মানা টোকেনটা ক্লেম করতে পারেন। আচ্ছা, পেমেন্টের কথা শুনে অনেকেই ভুয়া ভাববে। সো আমরা সিম্পলি লিঙ্কের উপর ক্লিক করি, দেন বটটা ওপেন হওয়ার পর আমরা দেখাই দেব যে পেমেন্ট প্রুফ। আমি স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন উপরে যে you have receive a reward from the magic box pass U S D T transaction. So এটা দেখেন আমার ওয়ালেটে আমি নিয়ে নিছি এটা পাঁচ ডলার। সো পরীক্ষা চলছিল আমার, এই জন্যে আর কি এখানে রেফার বা সেভাবে কোনো আপডেটও দিতে পারিনি, কাজও করিনি, তবে চ্যানেলে একটা পোস্ট দিছিলাম। যাই হোক, এখন দেখাই কীভাবে জয়েন করবেন। লিঙ্কে স্টার্ট লঞ্চে ক্লিক করলে এরকম ইন্টারফেস শো হবে। যদি অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট করে নেবেন, এখানে ঢুকলেই অ্যাকাউন্ট করতে পারবেন। এরকম ইন্টারফেস শো হলে আপনারা সিম্পলি উপরে দেখেন ক্লেম মানা, ওখানে ক্লিক করলে আপনার টোকেনটা আপনি প্রত্যেক দিন আপনার টোকেনটা আপনি ক্লেম করতে পারবেন। নিচে অনেকগুলো অপশন আছে, এগুলো দেখার দরকার নাই, আপনারা ওখানে ক্লিক করে ক্লেম করে নেবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপডেট অপশন, আপনারা যদি আপডেটে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার মাইনিং স্পিড অথবা লেভেলটা আপ দিতে পারবেন, মানে বাড়ায় নিতে পারবেন। প্রজেক্টে তেমন কিচ্ছু নাই, এটা একটা ওয়ালেট, যেটা স্পেল ওয়ালেট বট। এখানে আপনারা মানা টোকেনটা ক্লেম করবেন শুধু। আর উপরে দেখেন ওই যে আনলক ডেইলি রিওয়ার্ড, ওটার কম্বো আমি এখনও কোথাও পাই নাই, এজন্য আপনাদের দেওয়ার মতো ক্ষমতা নাই আমার। সো এখানে জাস্ট আপনারা মানা টোকেনটা ক্লেম করে রাখেন। একটা বিষয় খেয়াল করবেন যে আপনারা যে প্রজেক্ট জাস্ট মার্কেটে লঞ্চ হয়েছে তাতে এত এত পেমেন্ট করছে, আমার রেফারে কাজ করছে একশো ডলার ক্লেম করে নিছে, তাহলে বুঝতেই পারছেন যে এই প্রজেক্টটা কীরকম প্রফিট দিতে পারে। সো হট কয়েনের মতো এটাও একটা বিগ প্রফিট দিবে আশা করা যায়। সো সবাই কাজ করবেন, আপডেট দেওয়া লাগে না, আপনারা নিজে নিজেই কাজ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।